আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় অভিভাবক মণ্ডলী, দর্শক শ্রোতা, আপনাদেরকে আবারও আন্তরিক অভিনন্দন জানাচ্ছি এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুলে। আপনারা জানেন যে এডুকেটিভ ইন্টিগ্রেটেড স্কুল শুরু হচ্ছে রাজশাহীর উপশহরে। একটি ব্যতিক্রম ধর্মী শিক্ষা কার্যক্রম এখানে পরিচালিত হবে। এই শিক্ষা কার্যক্রমের আরেকটি বিশেষ দিক হচ্ছে প্রকৃত মুসলিম গঠন করা। স্কুলে যারা মুসলিম সন্তানেরা অধ্যয়ন করবেন তারা যেন প্রকৃত মুসলিম হিসেবে গঠিত হয় সে ব্যবস্থা করা। সেক্ষেত্রে আমরা যেটা করেছি যে প্রত্যেকটি সাবজেক্টকে, বিষয়কে ইসলামাইজেশন করা। আমরা অনেকেই মনে করি যে ইসলামী জ্ঞান অর্জন করতে হবে শুধুমাত্র কোরআন থেকে বা হাদিস থেকে বা ইসলামী সাহিত্য থেকে, আর অন্যান্য যে সমস্ত জেনারেল বই আছে, সমাজবিজ্ঞান, বিজ্ঞান, শিল্প, সংস্কৃতি, ইতিহাস, বাংলা বা অন্যান্য যে সমস্ত সাবজেক্ট আছে সেগুলোকে আমরা ইসলামিক জ্ঞান মনে করি না, এবং সেখানে যে ইসলাম অর্জন করা যায়, ইসলামিক ধ্যান ধারণা জ্ঞান অর্জন করা যায়, সেই দৃষ্টিভঙ্গি কিন্তু আমরা পোষণ করি না। সেক্ষেত্রে Educative Integrated School একটি ব্যতিক্রমী চিন্তাভাবনা উপস্থাপন করেছে এখানে। এই স্কুলটি কোরআন সুন্নাহর প্রকৃত জ্ঞান সরাসরি কোরআন থেকে এবং সুন্নাহ থেকে শেখানোর পাশাপাশি যে সমস্ত বিষয় এখানে সন্নিবেশিত আছে সেটা হচ্ছে সমাজবিজ্ঞান, বিজ্ঞান, আইসিটি, তথ্য প্রযুক্তি, ইতিহাস, বাংলা, ইংরেজি ল্যাঙ্গুয়েজ, গণিত, শিল্প সংস্কৃতি সহ যে সমস্ত বিষয় এখানে আছে প্রত্যেকটি বিষয়ের সাথে ইসলামকে সমন্বয় করা, অর্থাৎ ইসলামাইজেশন করা। আমরা যদি পরিবার সম্পর্কে পড়ি, সমাজে পরিবার সম্পর্কে পড়ি, তাহলে পরিবারে বাবা মা সন্তানের প্রতি কী কর্তব্য, সন্তানের বাবা মার কী কর্তব্য, এই দিক নির্দেশনা কিন্তু কোরআনে এবং সুন্নায় আছে। আমরা যদি বিজ্ঞান পড়ি তাহলে পৃথিবী কীভাবে সৃষ্টি হলো, আমরা কীভাবে সৃষ্টি হলাম, আমাদের সৃষ্টির উদ্দেশ্য কী, লক্ষ্য কী, সব কিন্তু কোরআন সুন্নায় আছে। এইভাবে আমরা যদি সামগ্রিকভাবে চিন্তা করি তাহলে যে সমস্ত অন্যান্য সাবজেক্ট ভিত্তিক আমরা পড়াশোনা করি প্রত্যেকটি বিষয়কে যদি কোরআনের সাথে সুন্নাহর সাথে সমন্বয় করতে পারি এবং ইসলামাইজেশন করতে পারি, তাহলেই শুধুমাত্র সম্ভব ইসলামকে, ধর্মকে তার সার্বিক জীবনে প্রয়োগ করা। সুতরাং Educative Integrated School এমনভাবে প্রত্যেকটি বিষয় উপস্থাপন করবে যার মাধ্যমে প্রত্যেকটি বিষয় থেকে ইসলামের দিক নির্দেশনা, সুন্নাহর দিক নির্দেশনা শিক্ষার্থীরা স্পষ্টভাবে পাবে এবং তারা তাদের বাস্তব জীবনে ইসলামী অনুশীলন করতে পারবে, ব্যবহারিক প্রয়োগ করতে পারবে। তাই আসুন Educative Integrated স্কুলে, এই স্কুলের পরিবেশ, এই স্কুলের শিক্ষা কারিকুলাম, কন্টেন্ট সব কিছু দেখুন, তারপরে আপনার সন্তানের ভর্তির ব্যাপারে সিদ্ধান্ত নেন, কারণ আপনার সিদ্ধান্তই আপনার সন্তানদের ভবিষ্যৎ জীবনকে সুন্দর করবে। সকলকে ধন্যবাদ। দেখা হবে এডুকেটিভ ইন্টিগ্রেটেড।